আজকে একটা সত্যি কথা বলবো, সবসময় সত্যি কথা বলি, আজও আবার একটা সত্যি কথা বলবো। তা আমরা যদি বাবার বাড়িতে যাইতাম না, তা আমার ভাই বাটফারের আছে না, এই বাটফারটার যা দেখতাম কি একটা শালা বিছানাটা শুয়ে থাকে। যখনই যাই, মানে আল্লাহর 30 দিনও যদি যাইতাম, তাও দেখতাম আমার শালায়, মানে ঘর জামাইয়া দেখছেন না, কিছু ঘর জামাই আছে না যে শ্বশুর বাড়িতে যায় খালি শুয়ে থাকে, ওর শালারে দেখতাম শুয়ে থাকতো। তা আমি আসতেছি, সিরিয়ালের কথাটা বলতেছি। তা আমার বোনেরাও তো যাইতো, তা আমার বোনে এই বোনে আমার ধাক্কা দিত, আমি আবার আরেক বোনের ধাক্কা দিতাম। এই সুযোগ হয় বিছানার উপর উঠা বসে থাকে, আমরা যে একটু বসবো বা আমরা হাইটে আসছি, বাবার বাড়িতে গেছি, আমরা একটু জায়গায় বসতে চাই বা আমার মার সাথে একটু গল্প করতে চাই, কি বোনেরা বোনেরা একসাথে বসবো, হ্যাঁ, সেই জায়গাটুকু নাই। কারণ গ্রাম দেশ তো, এই মাঝখানের একটু একটা খাট থাকে, আর অত কারো বড় ঘর থাকলে আরও দুইটা তিনটা খাট থাকে, তা আমাদের ওই একটাই খাট। হ্যাঁ, ওই খাটটার মধ্যে আইসা ওই যে ওর হালায় আছে না, আপনারা কার কার হালার এত এত মানে সম্মান দেন যে পরে মাথায় রাইখা আছাড় দিয়া ফালায়? আমি এটা আসতেছি লাইনে। আমরা জায়গা পেতাম না বসার জন্য। যদি ওর বোনেরে জিগাইতাম, মানে আমার ভাই বাটফারের বউরে যদি জিগাইতাম, তোমার ভাই কোন সময় আইছে? আইছে আপনাকে কথা হুইন্না। কিন্তু ওই যে আমরা গেছি, ভালা ভালা খাওয়াইতে পারবো, এই সুযোগে আমার ভাই হালাটারে লয়ে আয়া পড়তো, পারলে হালার বউটারে বেড়ে লয়ে আয়া পড়তো। এটা হলো একদম বাস্তব কথা, বুঝছেন তো? আমরা জায়গা পাইতাম না। যখনই কিছু হইতো ওই হালাটারে দেখতাম, যখনই কিছু হইতো হালাটারে দেখতাম। তো খুব রাগ হইতো। হ্যাঁ, আমরা নারী মানুষ, আমরা গেছি, আমরা বাবার বাড়িতে একটু বসবো, কথা বলবো, এই সুযোগটা পাওয়া যেত না। তো পরে দেখলাম ওই স্যারাটার স্বভাব চরিত্র ভালো না। স্যারা যার বাড়িতে যায় ওই খাটটার উপর উঠা থাকে। হ্যাঁ, তো ওই দেখতাম কি শ্বশুর বাড়ির জামাই, মানে আমরা বসতে পারতাম না, এরকম একটা অবস্থা ছিল। তো যাই হোক, তো আমার ভাই বাটফাইরাটা যখন বিপদে পড়ে গেছে, আমার বাটফাইরা, আমার তো বোন, আমার ভাই যত বড় বিপদে পড়ুক, আমরা বোন হয়ে বসে থাকতে পারি না, আমার ভাইকে বাঁচাইতে হবে। তো যখন আমার ভাই যে কোনো একটা বিপদে পড়ছে, বিশাল বড় বিপদে পড়ছে, আমার ভাই ওখান থেকে উঠে আসতে পারে না। আমি ঢাকা থেকে তাকে বললাম যে, আমরা যাই সবাই মিলে, ওরা মানুষ বেশি দেখলে কথা বলবে কম। না, ও কী করলো, কয় কি, না, যাবো না, এই সেই কইরা কথাবার্তা করে যাই গেল, যাই আর কথা বলে নাই, কথা আমি বলছি, আমার ভাইকে আমি বাঁচাই নিয়ে এসেছি। তো যাই হোক, ওখান থেকে যাওয়ার পরে আমার ভাইয়ের একটা বিপদে পড়ে যায়, ওই যে বললাম রেন পিনে পড়ে যায়, ওই শালায় আর জায়গা দেয় নাই আমার ভাইয়েরে, ওই শালায় আরও দৌড়াইছে আমার ভাইয়েরে মারার লেগা, ওই শালায়, বুঝছেন? আমার ভাই যখন বিপদে পড়ে গেছে, আমার তার বোনটি নিয়ে কদিন আটকাই লাইছে, হ্যাঁ, যখন দেখে যে আমার ভাই বিপদে পড়ে গেছে, রেন পিনে পড়ে গেছে, বিদেশ থেকে ওর পোলা টাকা দেয় না, ওর পোলার বাইরে মানা করে দিছে, তোর বাপের টাকা দিস না, তখন তো আমার ভাই বিপদে পড়ে গেছে। আর আমার ভাই বিপদে পড়াতে ওই শালাটায় এমন দিন বাদ নাই যে আমার ভাইয়ের মারণের লেগা রাস্তায় খুঁজে নাই, এমন দিন বাদ নাই, বিশ্বাস করেন, এমন দিন বাদ নাই যে আমার ভাইয়ের খুঁজে নাই তে তার ভাইয়ে মারণের লেগা। তারা দুই ভাই। দেখেন, ও যে শালাটারে বসায়া বসায়া খাওয়াইতো, আমার মা দিত দুই টুকরা মাংস, তে আরো চাইর টুকরা নিয়ে মিলাই দিত, "সুজন খা, সুজন খা।" হ্যাঁ, ওই বেয়াদবটাই আমার ভাইরে মারার লেগা বহুত ঘুরছে। তো কারা কারা শালারে শালিরে বেশি আদর করে খাওয়ান আর সময় মতো বিপদের মধ্যে ওই শালা শালিরে পান না, কমেন্ট করে যাইবেন। তো ওই শালারা আর পাইলো না, ওরা বইনেরে নিয়ে 2-3 মাস আটকায় রাখছে। বইনে তো জামাই ছাড়া থাকবো না, বইন জুয়ান মানুষ, বইনে পালায় পালায় জামাইর লগে কচু খেতে নিয়ে ওর বইনটা আটকাই লাইছে, আমার ভাইয়ের কাছে আর দিত না, কারণ ভাইয়ের কাছে দিব কি এতে, ওই যে বাইগনারে পড়ায় বাইগনাতে টাকা পয়সা নিয়ে খায়, অনাতে আমার ভাইয়ের দরকার নাই। বিশ্বাস করেন, বিশ্বাস করেন, আমি যত জন মানে 12-14 বছর, 20-25 বছর মনে হয় আমার ভাইয়ের বিয়ে হয়েছে। এই 25 বছরে মানে 20 বছর ওই হালায় ওর হালায় ঘরে বইয়া থাকতো আমার ঘরে। ভালো মন্দ যা হইতো সবসময় হইয়া থাকতো বিছনাটার মধ্যে। আমার দেখলেই মেজাজটা খারাপ হয়ে যেত, বুঝছেন? আর সেই শালাটা এত শত্রু হয়েছে আমার ভাইয়ের, এত শত্রু হয়েছে যে পাইলেই ওরে মাইরা হালাইব। এখনও মনে করেন সে তার গ্রামে যায় না, তার মাইরা হালাইব দেখা, বুঝছেন? আর কি যে খাওন খাওয়াইছে, বুঝছেন? আমার বাবা মরছে, আমরা অনুষ্ঠান হইলে বা যে কোনো বোনেরা একসাথে হইলে আমার মা যদি ওরে দুই টুকরা দিত, ওই হালারে চার টুকরা নিয়ে চুপে চুপে নিয়ে ভাতের ভিতরে করে দিয়ে দিত। আমার হালা, আমার শালা, আমার শালা আমার ভালোবাসে, এমন ভালোবাসা দিছে ভাই, লাস্টে জুতা দিয়ে পিটাইছে ভাই, বিশ্বাস করেন। এরকম শালা শালি আসেনি আপনাকে? হ্যাঁ, আসেনি ভাইয়েরা? এরকম করছে, এরকম অত্যাচার করছে। এই জন্য বলছি, শালা শালিকে বেশি আশ্রয় পাশ্রয় দিবেন না। যখন দেখবেন আর স্বার্থে লাগবো, তখন আপনারা টান দিয়ে ধরবো, বুঝছেন? স্বার্থ এমন একটা মানে কাল সাপ। স্বার্থ যদি লাগে, তাইলে আপনার ছাইরা এক বিন্দুও সরবো না। যাদের শালা সম্বন্ধী আছে, এমন করা করবেন যে সারা জীবন যেন সালাম দেয়, সারা জীবন যেন আপনাকে সম্মান করে। এমন খাওয়ান খাওয়ায়েন না যে মুখ দিয়ে খাওয়াবেন আর ওদিক দিয়ে বাইর করেই আপনার আইব মারতে ধরতে। কি ওই বিদেশি পোলার বাইকনার টাকা খায়, অন আর আমার ভাই মজা লাগে না। আর আমার ভাইয়ে যখন খাওয়াইছে লোকমা মাইরা মাইরা ঘরের খাটের কোনায় বয়া বয়া, আমি গেছি আমার ভাইয়ের ঘরে আনতে, আমারও পাত্তা দেয় না ভাই। আর যত লের আমার ভাই আমার বাপের ঘরে বিডায় বয়ে বয়ে খাইয়া গেছে। এগুলা এরকম হালার হুমুন। যাই হোক, এখনও আমার ভাইয়ের ছেলের খাওন ওরা বিদেশ থেকে আইনা, আমার ভাইয়ের ছেলে দুইটা চাকরি করে, 1,70,000, 80,000 টাকা বেতন পায়। যত জায়গা জমিন রাখছে সব তাদের এলাকায় রাখছে।
আমার ভাইয়ের পোলা যে জন্ম হয়েছে আমাদের এলাকায়, আমার মা যে আমার মার বাপের বাড়ির সম্পদ বেচা, এটা তো সবসময় শেয়ার করি, তার বিদেশ পাঠাইছে, তে আমার মায়ের একটা খেজুর খাওয়ায় না। উপরে একজন বসে আছে না, উপরে একজন বসে আছে, আমার স্বামী নাই, বিশ্বাস করেন, আমার মার কাছে আমি 50,000 টাকা চাইছিলাম আমার ছেলের জন্য, তাই আমাকে দেয় নাই। কয়, না না, আমার নাতি যাইব, ছেলের ঘরে নাতি যাইব, এর লেগে ছেলের ঘরে নাতি আর একটা খেজুরও দেয় না। আর আমার কোনো স্বার্থ নাই, আমার মায়ের আমি এমনি দিই। আজকেও 500 টাকা দিয়েছি আমার মায়ের দেওয়ানের লেগা, কথা বুঝছেন? কিন্তু মা তো জ্বলে, মাও নিমক হারাম, এটা কথা আমি সবসময় শেয়ার করি। মা যদি বেইমানের চোখে দেখি, তাহলে মা হলো বেইমানের বড় বোন, আর যদি সন্তানের চোখে মায়েরে দেখি, তাহলে কোনো অপরাধ নাই। কথা বুঝছেন? আমার মার কপালটা এইভাবে গেছে, আমার মা কোনো সুখে নাই, শান্তিতেও নাই। নাতে ভালো দুটা খাওয়ায়, নাতে একটা মোবাইল কিনা দেয়, একটা মোবাইল থাকে, এটাও তে বেচ্চা খাইয়া লাইছে। আবার এটাও বলি না থাকে, এটা আবার আরেকদিন বলি, সব কথা একদিনে বলা যায় না। যে সন্তান কিভাবে মায়ের সাথে বেইমানি করে, এটার উত্তরটা আবার কাল পরশু হয়তো আবার একটা ভিডিও দিব। তো কার কার হালা মন্দিরা এরকম করে আমাকে জানাবেন প্লিজ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আমার বিয়ের কান পর্যন্ত যায়। তে যতটা দিন না আমার বাড়িতে, আমার বাপের বাড়িতে খাইছে হালায়, ততদিন মানে আমার ভাই মনে হয় 25 বছরে খায় না। বুঝাইতে পারছি? এরকম হালাকে ওরা ঘরে জায়গা দিবেন না, খালি খাম খাম করে এরকম শালা ঘরে জায়গা দিবেন না। তো ঠিক আছে বন্ধুরা, মানে কথা যদি না বলি, মানে শরীরের মধ্যে গিরগিরায়, বুঝছেন? তো যাই হোক বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, দেশ ও দেশের বাইরে। কষ্ট লাগলো কেন জানেন এই কথাটা? আমার ভাই অনেক কষ্ট করে, আমার মায়ের খাওয়াইতে পারে না, আমার ভাইয়ের মানে হার্টের রুগী, এত কষ্ট করে, মায়া লাগে। মায়া লাগলে কি, আমার তো এখন জীবন বাঁচাইতে হইব। এখন আর ভাই বোনকে কাউকে টানি না, কাউকে জায়গা দেই না। কেন দেই না জানেন? স্বার্থ বুঝে, বুঝছেন? স্বার্থ হাসিল হইলে আর আমার চিনে না। এই জন্য আজকে প্রায় 2, 3, 4 বছর হয়েছে মনে হয়, ঘরেও জায়গা দিই না, আর আমি তাদের বাড়িতে কারো কাছে যাই না, 10 টাকা দিইও না। ওই পারলে মায়েরে 500 টাকা দিই, মায়েরে পারলে 1000 টাকা দিই, বুঝছেন? কষ্ট লাগে ভাই। এখন এই ভাইটা আমাদের অনেক কষ্টে আছে, জায়গা জমিন বেচা লাইছে, ঋণ ফিন হয়ে আছে। এই ছেলেটা বিদেশ থেকে আমার ভাইটারও 200, 5000 টাকা দেয় না যে আমার বাবা ওষুধ খাইবে। তো আল্লাহ তো উপরে আছে, বরদোয়া দেই না। প্রবাসী ভাই বোনদেরকে কখনো আমি বরদোয়া দেই না। আমার ছেলে ওখানে আছে, আমার ছেলে ওর পরে গেছে, ওর পরে যায় আমার ছেলে অল্প পয়সা বেতন, তারপরে মাসে মাসে আমার খাবারের টাকাটা পাঠায় দেয়, আমার ঘর ভাড়াটা পাঠায় দেয়। ঋণ আছি, আমিও দেই, আমার পোলায়ও দেয়। তো আল্লাহ সবাইরে ভালো রাখুক, ভালো জ্ঞান বুদ্ধি দেউক। আমার ভাইয়ের ছেলে আমার মায়ের যে আঘাত দিছে, এই আঘাত যেতে না সইতে পারে। আমার মায়ের যে আঘাত তে দিছে, আমার মায়ের নাতির, আমার মা নাতি নাতি করে আমার মায়ের বাপের বাড়ি বেচছে তারা আইনা দিছে। তো আমার মায়ের যে আঘাত দিছে তারা যেন সেই আঘাত উপরের আল্লাহ দেয়। ঠিক আছে? যে যতটুকু কর্ম করবেন অতটুকু কর্মের ফলই আপনি পাবেন। আম গাছ লাগাইলে জাম গাছ খাইবেন না, আমই খাইবেন। একটা কথা মনে রাখবেন। যাই হোক, আমার প্রবাসী ভাই বোনেরা যে যেখানে আছে আমার ভিডিওটা দেখো, তাদেরকে সালাম কোটিবার, আমার ছেলেরও সাথে সালাম। আপনারা আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজ ভিডিওটা এই পর্যন্তই। কইবেন লাকিয়া ভাই, নীলুয়া ভাই মনে পাগল হয়ে গেছে। না ভাই, পাগল না, সত্যি কথা ভাই, কলিজাটা ফাইটা যায় না মায়ের কষ্ট দেখলে। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিরাপদে থাকবেন। আগে জীবন, তারপরে কর্ম। জীবন বাঁচাবেন আগে। তার।